কবিতা শেষ বেলায়, কলমে মরুভূমি, কণ্ঠে আমি রুনা সেনগুপ্ত। এসো না গল্প করি নির্জনে নিভৃতে, তোমাতে আমাতে মনের দুটো কথা বলি, না হয় একটু ফিরে তাকাই যৌবনের সেই সোনা ঝরা সন্ধ্যায়। তুমি আমি বৃক্ষতলে বসেছিলাম চোখে চোখ রেখে নিরালায়। ভুলে গেলে চলবে? এসো না পরন্ত বেলায় টুকরো টুকরো স্মৃতি নিয়ে পৌঁছে যাই সুখের ঠিকানায়। চলো না ছুটে বেড়াই কাল বৈশাখীর ঝড়ের উন্মাদনায়। কারো নিষেধ মানিনি, ভেঙেছিলাম বেঁধে নিষেধের গণ্ডি আম বাগানে আম কুড়োবার বাহানায়। বেলা বয়ে যায় দুঃখের অনলে পুড়ে ছাই, জরা ব্যাধি নিত্য সঙ্গী। স্মৃতির পাতায় যদি একটু শান্তি খুঁজে পাই। এসো না, এসো না আবার আগের মতো সাগর কিনারে বসি, অশক্ত হাত দুটি হাতে রেখে বেলা শেষে গোধূলি বেলায় সূর্য ডোবার পালা দেখি দুজনায়। তারপর তারপর বালুচর জুড়ে আধার নামবে গাঢ় অন্ধকারে, সাগরের উন্মত্ত জোয়ারে তুমি আমি হারিয়ে যাব নীল জলের অতলে নিরুদ্দেশের ঠিকানায়। নমস্কার।